আমরা আগামীকাল পদত্যাগ ছাড়া এক ইঞ্চি কেউ এই জায়গা থেকে নড়ব না।
আমি এখানে ফেঞ্চুগঞ্জ ক্যাম্পের ক্যাম্প কমান্ডার। আপনাদের যে দাবি দেওয়া ছিল এগুলো নিয়ে আমরা গত তিন ঘন্টা প্রশাসনের সাথে কথা বলেছি এবং আপনাদের সকল দাবি তারা মেনে নিয়েছে, ঠিক আছে? আচ্ছা, এবং এটা নোটিশ আপনার অলরেডি আপনাদের সমন্বয়ক যারা আছে তাদেরকে দিয়েছে। এটা দেওয়ার পরে আপনাদের আরো কিছু দাবি দেওয়া ছিল, সেগুলোর ব্যাপারেও আমাদের সম্মানিত ভাই অথরিটির সাথে কথা বলেছেন এবং আমি আবার এখন যাওয়ার সময় আমি আবার কথা বলবো। তো আমি আশ্বস্ত করতে চাই যে আপনাদের যেটা ভালো হবে, যেটা আপনাদের জন্য বেটার, সেটা অথরিটি করবে, এই বিশ্বাসটা আপনাদের রাখতে হবে এবং আমরাও আপনাদের পাশে আছি, এখানে সবাই আপনাদের পাশে আছে, ইনশাল্লাহ সমস্যা হবে না।
আপনাদেরকে লিখিত যে কাগজটি দেওয়া হয়েছে সেই কাগজটি আমাদের জীবনের বিনিময়ে হলেও এটা পরিপূর্ণ করতে হবে। আমরা এই এলাকারই সন্তান, আমাদের এই এলাকাতে এই প্রতিষ্ঠান হয়, এই এলাকা আলোকিত হয়েছে। আমরা কোনো অবস্থাতে চাবো না আপনাদের আন্দোলনের মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠান নষ্ট হোক, আপনাদের লেখাপড়া নষ্ট হোক। যে এই কাগজে যা বলা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ করতে হবে। আমরা আমরা কথা দিচ্ছি, আমার বড় ভাই পরে কথা বলবেন, আমরা কথা দিচ্ছি প্রিন্সিপাল প্রিন্সিপাল এই নর্থ ইস্টের গেটে ঢুকতে পারবে না ইনশাআল্লাহ।
তো সাধারণ শিক্ষার্থীরা এই সিদ্ধান্ত নিয়েছে যে ওনারা বলেছিলেন যে আজকে ছুটির দিন, আজকে আমরা হচ্ছে আমাদের পদত্যাগপত্র পাবো না। তো এই ওনাদের এই সিদ্ধান্তের ভিত্তিতে আমরা আমরা এখানে সাধারণ শিক্ষার্থীরা আলোচনা করে যে সিদ্ধান্ত নিয়েছি সেটা হচ্ছে আগামীকাল বারোটার মধ্যে ওনারা বলছেন, আমাদের আশ্বস্ত করেছেন যে পদত্যাগপত্র দিবেন। আমরা আগামীকাল সকাল নয়টার মধ্যে নর্থ ইস্ট নার্সিং কলেজের যত শিক্ষার্থী আছে সবাই এখানে অবস্থান কর্মসূচিতে নিব। তারা অনেক দিন ধরে ধৈর্য ধরতে ধরতে ধৈর্যের বাঁধ তাদের ভেঙে গেছে। আজকে তাদের এখানে অবস্থান কর্মসূচির কথা ছিল, তারা সবাই আসার জন্য তারা সবাই আসার জন্য আসতে চাচ্ছিল। আমরা তাদেরকে কোনো একভাবে যে না, তোমাদের আসার দরকার নেই, আমাদের যারা প্রতিনিধিদের তোমরা তাদের কাছে পাঠিয়েছ তারা সবাই হচ্ছে ওনাদের সাথে কথা বলে দেখি কি হয়। তো পরবর্তীতে যেহেতু আমরা সন্তোষজনক কোনো রেজাল্ট ওনাদের কাছ থেকে পাই নাই, তো এই জন্য আগামীকালকে সকাল নয়টা থেকে আমরা এখানে কঠিন কর্মসূচির ডাক দিলাম। পরবর্তীতে ওনাদের ওনাদের সিদ্ধান্তের ভিত্তিতে আমাদের অবস্থান নিতে হবে। এইটাই হচ্ছে আমাদের সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের এই বক্তব্য। ধন্যবাদ। আমরা সবাইকে আহ্বান করতে চাই, এই আমাদের এই দুঃসময়ে দয়া করে আপনারা আমাদের পাশে দাঁড়ান। আমাদের সাধারণ শিক্ষার্থীদের যে আওয়াজ, এটা আপনারা জন জনগণের কাছে পৌঁছে দেন। আমাদের যে আমাদের যে দাবিগুলা, আমাদের যে ন্যায্য দাবি, এগুলো আদায়ে আপনারা আমাদের সহযোগিতা করুন।